শুভেন্দু ভাই বলো। হ্যালো অনামিকা, কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন। কেমন আছো? ভালো ভালো। জয় বর্মন বৌদি, হ্যাঁ বলো বলো, কেমন আছেন? এমডি শ্যাম, আমি ভালো আছি। হ্যাঁ, পুনেশ্বর রয় দাদা কোথায় গেছে? দাদা দোকানে আছে। লাঞ্চ হয়েছে? হ্যাঁ লাঞ্চ হয়েছে। अनामिका कैसे हो? बॉबी हम तो बहुत ठीक है, बहुत अच्छे हैं। आप कैसे हो? कैसे हो সুন্দরী? কাশি রাজন ভালো আছি। কি করছো? এই তো বসে আছি, ভালো আছি। ঠিক আছে শুভেন্দু ভাই। ও
তোর মোবাইলে সুন্দর তো না, আমারটা কি হয়েছে? তো পাওয়াই যায় না কোনো সময়।
मस्त हो।
তো ঘুমাই দিয়ে হারিয়ে গেছে আমার কাছে।
हम्म तुम तो पहले से ज्यादा सुंदर हो चुकी हो।
কই গেছে ওরা?
হুম ওরা সবাই ওর পিসির ওইখানে গেছে। খুব সুন্দর লাগছে। পুনেশ্বর রয়, তাই thank you. কেমন আছো? ভালো ভালো। এমডি সিয়াম বলো। সবাই একটু লাইক ডান করে দিও। নজির নিশা नहीं होगा, नहीं हो सकता। খুব সুন্দর দেখতে। সুমন হাজরা বলো। আমার নাম গোগো, আমি এই চ্যানেলে আজকে প্রথম জয়েন করেছি। হ্যাঁ গোগো, আমি জানি তুমি নিউ না পুরনো। হ্যালো বৌদি, হাই, কেমন আছো? ভালো আছি। क्या करते हो इतना क्या फिगर पता नहीं बॉबी। আমি ভালো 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 আছি। গুড আফটারনুন। আর কে কাবরা হাবড়া, আর কে হাবড়া, গুড আফটারনুন।
आप लोग प्लीज लाइक डन करिए। নাম্বার নাম্বার नहीं दे सकती। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি আসামে। হ্যাঁ পুনেশ্বর রয়, বুঝলাম। আমার রিপ্লাইটা দিলে না। জয় বর্মন, তোমার কমেন্টটা পাইনি। नात खान का बाली सब सुंदर है। हेलो हाय, हाँ की परी हो तुम। হুম,
আচ্ছা, লাগাইতে যে তার ভালো করতো।
ভালো না? ভাত খেয়েছো? এবার বোধহয় সবাইকে পাশ করিয়ে দিয়েছে। বলো। आप लोग लाइक डन करो, लाइक सब्सक्राइब करो, लाइक डन करिए। না করবো না পুনেশ্বর, করবো না। রঞ্জিত কুমার শর্মা হাই, হ্যালো জি, বলো। खुले में सुंदर। ओ ऐसी है बात बॉबी।